নতুন ট্রাক টার্মিনাল পারনান্দুয়ালি মাগুরা সদর থানা পেয়ে যাবেন। প্রথমে আমাদের পুরাতন বাস টার্মিনাল, বাস টার্মিনাল রেখে আসবেন মডেল মসজিদ, মডেল মসজিদ অতিক্রম করে আসবেন পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ পার করে পেয়ে যাবেন পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি অতিক্রম করলেই রাস্তার ডান সাইডেই পেয়ে যাবেন একটি তেল পাম্প। তেল পাম্পটির নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। ওই তেল পাম্পের পাশে আছে একটি কলেজ অ্যান্ড স্কুল, যেটার নাম হচ্ছে Alamin polytechnical college and school. ওইটা অনেকেই সিমতলি বলেও চেনে। ওই ঠিক ওর অপোজিটেই রাস্তার এই পারেই পেয়ে যাবেন, ঢাকা যাইতে রাস্তার বাঁ সাইডেই পেয়ে যাবেন ট্রাক টার্মিনালটি। ট্রাক টার্মিনালটির রাতের ভিউ খুবই সুন্দর, না দেখলে আপনি মিস করবেন, অস্থির ভিউ। তো আপনি দিনের বেলা আসলে হয়তো আসবেন, কিন্তু রাত্রে, রাত্রে বলতে খুব রাতে না, আপনি সাতটার সময় কিংবা সাড়ে ছয়টার সময় আসেন, খুব সুন্দর দৃশ্য। এখানকার চারিদিক থেকে হাওয়া বয়ে আসে এবং রাতে যে লাইটিংগুলো এখানে দেখতে পারতেছেন, আরও কাছে গেলে আপনি আরও ভালো দেখতে পারতেন, কিন্তু আমি আসলে যেতে পারতেছি না, আমার পায়ে সমস্যা আছে, আমি দ্রুত হাঁটতে পারি না, এজন্য আমি এভাবে ঘুরে ঘুরে আপনাকে একদম কাছ থেকে দেখাইতে পারলাম না। তবে আমি চেষ্টা করতেছি, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। রাতের ভিউ আসলে রাতেই ভালো লাগে। আমি দিনে অনেকবার আসছি, যেহেতু আমার বাসা পান্নান্দুয়ালিতে, আমি প্রায় সময় আসি, বন্ধুদের সঙ্গে আসি বা ব্যক্তিগত কাজেও আসি। তবে রাতের ভিউটা আসলে আপনি না দেখলে মিস করবেন। আপনাদের যাদের বাসা মাগুরাতে, মাগুরা সদর থানাতে, তারা ঢাকা রোড থেকে যদি আসতে চান ইজি বাইকে, আমি আশা করি বিশ টাকার ভিতরে আপনি বিশ টাকা মানে আপনার যাতায়াত দিয়ে পঞ্চাশ টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, তার কমও লাগতে পারে। আর যদি বাইকে আসেন তাহলে তো ফ্রি অফ কস্টে আপনি আসতে পারতেছেন। তবে রাতের ভিউটা না দেখলে আপনি আসলে মিস করবেন। রাতে আপনি একবার হলেও আপনার ফাদার্স অথবা ব্রাদার্স অথবা বয়ফ্রেন্ড যদি থাকে, বয়ফ্রেন্ডের সঙ্গে আসেন, এসে দেখে যান রাতের ভিউ। এটা হচ্ছে মূল যে কেন্দ্রবিন্দু, সেটা আমি দেখাচ্ছি। এখন আমি আপনাকে দেখাবো কোন পাশ দিয়ে ঢুকবেন। ওই যে বিশ্ব রোড দেখতেছেন, গাড়ি যাতায়াত করতেছে, ওটা হচ্ছে ঢাকাগামী রাস্তা। এই রাস্তার ঠিক ঢাকা রোড থেকে ঢাকা ঢাকা রোড থেকে যদি আসেন, ঠিক ডান সাইডে আপনি দুইটা পারাপার দুইটা রাস্তা পাবেন ঢোকার জন্য। এই রাস্তা দিয়ে ঢুকে যদি আসেন তাহলে ঠিক সামনের দিকে আগায় আসলে আপনি লাইটিং দেখতে পারবেন। এবং লাইটিংয়ে এই যে ইউটার্ন দেখতেছেন, এই ইউটার্ন দিয়ে ওই পাশ দিয়ে বের হয়ে গেছে, বের হয়ে বিশ্ব রোডের সঙ্গে যুক্ত হয়ে ওটা ফরিদপুর লাইনে যুক্ত হয়ে গেছে, যেটা ঢাকায় যাবে আর কি।
তো সব মিলে রাতের ভিউ আমি দেখানোর চেষ্টা করেছি, কতটুকু দেখাতে পারছি জানি না, আমার ক্যামেরা কোয়ালিটি যেমন তেমনটাই ভিডিওতে ধারণ হয়েছে। আপনি আসতে পারেন যদি মন চায় যে রাতের ভিউটা দেখবেন, তাহলে চলে আসবেন, আর দেরি কেন, আজই চলে আসেন, এসে আপনি দেখে যান। এই ভিউ হয়তো সবসময় একই রকম থাকবে না, যেহেতু প্রত্যেকটা জিনিসের ব্যবহারজনিত ক্ষতি আছে, তাই নতুন অবস্থায় আপনি দেখে যে ফিলটা পাবেন, আপনি হয়তো দু মাস পরে এসে এই ফিল পাবেন না। তাই আজই, আজ না হয় হয় আপনি নিকটে যেদিন সুবিধা হয় বা আগামী শুক্রবার আপনি আসেন, এসে দেখে যান রাতের ভিউটা। একটু দরকার হলে একটু ভিডিও করে নিয়ে যান আপনার ফেসবুকবাসীদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আজ আর নয়, এখানে অনেকক্ষণ আমি এখানে ইনভেস্ট করে ফেলছি অলরেডি। পরবর্তীতে আবার কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন যে আমাদের মাগুরা জেলাতেও সুন্দর একটি ট্রাক টার্মিনাল হয়েছে। সবাই জানে যে আমাদের মাগুরাতে বাস টার্মিনাল আছে, ট্রাক টার্মিনাল যে হয়েছে অনেকেই জানে না। ভিডিওটি শেয়ার করে আপনি সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই রাখছি রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।